সকালে পড়তে আসতে পারলাম না যে কেন স্যার ঘুম থেকে উঠতে পারিনি। রাতে কিভাবে আমাদের তাড়াতাড়ি ঘুম আসবে, মানে বিছানায় পড়ার সাথে সাথে তুমি কি করে ঘুমিয়ে পড়তে পারো? তুমি সন্ধ্যেবেলা পড়াশোনা করলে তারপর মনে হলো একটু টিভি দেখবো বা ফোন ঘাটো, মানে ফোন ঘাটবো, ঠিক আছে আমি টিভি দেখলাম বা ফোন ঘাটলাম, তারপরে আমি খেয়ে নিলাম, 10টার মধ্যে খাওয়া কমপ্লিট। তুমি ব্রাশ করলে, ব্রাশ করে বিছানায় এসে তোমার বিছানাটাকে রেডি করবে যেখানে তুমি ঘুমাবে, সেই বিছানায় তুমি বইটা নিয়ে বসবে রাতে, মানে আগামী দিন তোমার যেটা পড়া সেই পড়ার জিনিসটা নিয়ে বসবে। কিছুক্ষণ পড়ার পর তোমার দেখবে ক্লান্তি চলে আসবে, ঘুম আসবেই। ক্লান্তি আসার পর বইটাকে বন্ধ করবে, করে বইটাকে বইটার জায়গায় রাখবে, তবুও কিন্তু ঘুমাবে না। তারপর তুমি বিছানায় আবার আসবে, এসে চুপ করে একটুখানি বাবু হয়ে বসবে ধ্যান করার মুডে, চোখটা বন্ধ করে, যে আগামী দিন আমি কি করব, আগামী সকালে আমি কি করব, আগামী দিনটা আমার কি কি আমার অ্যাক্টিভিটি আমার সাথে থাকবে, আমার কোথায় কি পড়া আছে, কোন জায়গার পড়া আমার হয়েছে, কোন পড়াটা আগামীকাল সকালে করতে হবে, কাল সকালে পড়া রয়েছে, পড়াটা কি আমার রেডি, ঠিক আছে রেডি না, তাহলে সকালবেলা ঘুম থেকে উঠে একটু পড়ে তারপর পড়তে যাবো। আরে ঠাকুরকে ডাকবে, ঠাকুর ধন্যবাদ তোমাকে, আজকে সুন্দর একটা দিন তুমি দিয়েছো, আগামী দিন যেন আমি সুন্দর আর একটা দিন আমার মানে চলে আসে অটোমেটিক ভাবে। এই সমস্ত ঠাকুরকে তুমি ধন্যবাদ দিতে দেখবে তোমার চোখে ভীষণভাবে ঘুম চলে আসবে। ঠিক আছে, তুমি কিন্তু বসে বসে এইসব করবে, এইসব মনের মধ্যে বসে বসে চলবে। দিয়ে এইসব ভাবার পরে তারপরে যখন দেখবে তোমার ঘুমটা চলে আসছে আস্তে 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 করে, তখন তুমি আস্তে আস্তে বডিটা বিছানার মধ্যে ফেলে দেবে। তুমি চলে যাবে ঘুমের দেশের স্বর্গে। স্বর্গ মানে যেখানে শান্তি, শান্তির একটা ঘুম হবে। চোখ খুলে দেখবে তোমার সকাল হয়ে গেছে এবং সকাল ঠিক পড়ার টাইমের আগেই তোমার চোখ খুলে গেছে, কারণ তুমি তো রাতের টাইমে ঘুমিয়েছো। তুমি যদি 11টার আগে ঘুমিয়ে পড়ো, তোমার 5:30টার আগে ঘুম ভেঙে যাবে। এবং সেটা যদি না হয় তুমি 2-3 দিন দরকার হলে অ্যালার্ম দেবে, এই অ্যালার্মে উঠতে উঠতে দুদিন পর দেখবে অ্যালার্মটাও আর লাগছে না, অটোমেটিক তোমার ওই টাইমে চোখ খুলে যাচ্ছে। সকালবেলা আমার পড়া আছে, এই পড়াটা একবার ভাবতে হবে এবং পড়তে যাব এই আনন্দটাও অনুভব করতে হবে রাতের বেলায়। রাতের বেলায় ওই বিছানায় বসে এই অনুভবটাও করতে হবে, আগামী দিন কি মজা পড়া, স্যারের কাছে পড়তে যাব, ম্যামের কাছে পড়তে যাব, পড়াটা দিতে হবে, একটা আলাদাই ব্যাপার, সুন্দর একটা দিন হবে, সুন্দরভাবে পড়তে যাব। এই ভাবনাটা মনের মধ্যে একটুখানি ভেবে নিয়ে রাতে ঘুমাও। তুমি সকালে দেখবে মানে পড়তে যাওয়ার আগেই তোমার মানে অনেকটা আগেই তোমার ঘুম ভেঙে গেছে। ঘুম ভাঙবেই। যদি আমার এই কথাগুলো ভালো লাগে এবং যদি মনে হয় না স্যার সঠিক কথা বলেছে, এবং তুমি নিজের মধ্যে আগে অ্যাপ্লাই করো, অ্যাপ্লাই করার পর যদি দেখো না সত্যি তাই হচ্ছে, তারপর তুমি ভিডিওটা আরেকবার চালিয়ে কমেন্ট করো যে স্যার তুমি যা বলেছো একদম সঠিক কথা বলেছো, যে এরকমটাই হচ্ছে এবং আমি এরকমভাবে প্রত্যেকদিন আমার রুটিনটাকে এরকমভাবে আমি অ্যাপ্লাই করবো এবং আমার লাইফটাই পরিবর্তন হয়ে যাবে, আমি জীবনে সফল হব, সফল হতে আমি বাধ্য, কারণ আমার এই অভ্যাসটাই আমাকে সফলতার সেই শীর্ষে নিয়ে যাবে।